কেতু আপনার আত্মবিশ্বাসে আঘাত আনতে পারে, আবার শুক্র আপনার হৃদয়ে প্রশান্তি নিয়ে আসতে পারে। এই মাসে লাভ লোকসান দুটোই থাকবে, তবে সবথেকে গুরুত্বপূর্ণ আপনি কিভাবে এই যে ট্রানজিট গ্রহদের সেটাকে সামলাচ্ছেন। প্রেমের ক্ষেত্রে পুরনো সম্পর্ক নতুন আলো জাগাতে পারে, আবার কাজের দিক থেকে আসতে পারে নতুন কিছু অফার, এক কথায় ধামাকা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা। স্নিগ্ধতায় স্থিত বৃষ ধৈর্যে গড়া যার পথ, পৃথিবীর বুকে শান্তির খোঁজে গ্রহরা দিল সেই রথ। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ স্থিরতা কখনো হার মানে না। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বৃষ রাশির প্রিয় বন্ধুরা, আজ জুলাই মাসের মাসিক রাশিফলের মধ্য দিয়ে অলৌকিক যাত্রায় যেখানে ধৈর্য, সংযম, আর্থিক স্থিতি আপনার প্রধান অস্ত্র হতে চলেছে। এই মাসে গ্রহদের অবস্থান, কেতু আপনার আত্মবিশ্বাসে আঘাত আনতে পারে, আবার শুক্র আপনার হৃদয়ে প্রশান্তি নিয়ে আসতে পারে। এই মাসে লাভ লোকসান দুটোই থাকবে, তবে সবথেকে গুরুত্বপূর্ণ আপনি কিভাবে এই যে ট্রানজিট গ্রহদের সেটাকে সামলাচ্ছেন। প্রেমের ক্ষেত্রে পুরনো সম্পর্ক নতুন আলো জাগাতে পারে, আবার কাজের দিক থেকে আসতে পারে নতুন কিছু অফার, এক কথায় ধামাকা। তাহলে আপনি যদি জানতে চান কখন বিনিয়োগ করবেন, কখন থামবেন, কোন দিন সবথেকে শুভ, তার জন্য এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে প্রেস করুন, যাতে এই রাশিফলের এক মুহূর্ত আপনি মিস না করেন। সেই সাথে থাকবে আপনাদের জন্য শুভ রং কি হবে, আপনাদের ক্ষেত্রে মহা উপায় কি হবে, আর থাকছে আপনাদের জন্য একটা প্রশ্ন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার যে জন্ম রাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর সেই তার উপর নির্ভর করে, কারণ আপনি বৃষ রাশি হলেও অন্যান্য বৃষ রাশিদের থেকে আপনার জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে সেটাও আলাদা। তাই আপনি কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার নিজের কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, আপনার জন্মছক, আপনার দশা, আপনার হাত, সেখানে গ্রহের অবস্থান, রেখার অবস্থান এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির Vastu টাও পর্যন্ত। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও আপনার মনে হয় যে আপনার কোথাও অমিল আপনি পাচ্ছেন, আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মচক, আপনার হাত এবং Vastu দেখানো ভীষণ দরকার, কারণ সেখানেই লুকিয়ে আছে কেন আপনি সঠিক সময় সঠিক ফল পাচ্ছেন না। আর যাদের মনে হচ্ছে যে জীবনটা আপনি লড়াই করতে করতে হেরে যাচ্ছেন, ক্লান্ত হয়ে পড়ছেন, আর পারছেন না, সমস্যা আপনাকে জড়িয়ে ধরছে, আপনার দ্বারা যা যা কিছু করবার সমস্ত উপায় আপনি ট্রাই করে ফেলেছেন, আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, লড়তে লড়তে পিঠ দেওয়াল ভেঙে ঢুকে গেছে, এবং এই অবস্থা থেকে আপনি যে কোনোভাবে ঘুরে দাঁড়াতে ভীষণভাবে ইচ্ছা আপনার মধ্যে রয়েছে এবং আপনি ঘুরে দাঁড়াতে চাইছেন। যদি এই রকম পরিস্থিতি আপনি ফিল করেন, তাহলে বলবো নিচে স্ক্রিনের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করে বুকিং করে আমার চেম্বার অথবা অনলাইনে আমার সাথে কনসালটেশন বুক করতে পারেন, নাম্বার দেওয়া রয়েছে। তাহলে চলুন দেখে নিই বৃষ রাশির কথা। বৃষ রাশি মাসটা যখন শুরু হচ্ছে তখন নবগ্রহের অবস্থান ঠিক এইরকম থাকবে। শুক্র আপনার নিজের রাশিতে বসে আছে, নিজের রাশিতে বসে থাকলেও কিন্তু শুক্র 26শে জুলাই চলে আসছে দ্বিতীয় স্থানে। এখানে বৃহস্পতি বসে রয়েছে, বৃহস্পতি এখানেই থাকবে। রবিও এখানে বসে রয়েছে, তবে রবি কিন্তু আপনার 16 তারিখ চলে আসছে আপনার তৃতীয় স্থানে। বুধ এখানেই অবস্থান করবে, রবি বুধ একসাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে তৃতীয় স্থানে। মঙ্গল কেতু চতুর্থ স্থানে বৌমনাস যোগ করে রয়েছে, যদিও মঙ্গল 28 তারিখ চলে আসবে আপনার কন্যা রাশিতে পঞ্চম স্থানে। রাহু আপনার কর্মস্থানে অবস্থান করছে, প্রায় 18 বছর বাদে রাহু কিন্তু কুম্ভ রাশিতে ঢুকেছে। আর শনি আপনার একাদশ স্থানে অবস্থান করছে। চলুন প্রথমেই দেখে নেব আপনার শরীর স্বাস্থ্য। এই মাসে আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ইতিবাচক থাকবে, তবে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ কেতু চতুর্থ স্থানে রয়েছে, তাই এই বুক ধরপড়, পিঠে ব্যথা অথবা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। 28 তারিখের পর মঙ্গল পঞ্চম স্থানে প্রবেশ করায় রক্তচাপ বা পেট সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে একটু সতর্কতা বেশি প্রয়োজন। হালকা ব্যায়াম, প্রাকৃতিক বা ন্যাচারাল ফুড এবং ঘুমের রুটিন ঠিক রাখা ভীষণ দরকার। আর্থিক দিক থেকে দেখতে গেলে এই মাসে আর্থিক দিক থেকে মিক্সড ফল পাবেন। দ্বিতীয় ঘরে আপনার বৃহস্পতি অবস্থান করছে, শুক্র সেখানে যাবে, ফলে আপনার ধনপ্রাপ্তি এবং পারিবারিক সম্পত্তি অথবা ব্যাংকে জমা অর্থ লাভ হতে পারে। তবে একই সঙ্গে রাহু দশম স্থানে থাকায় হঠাৎ করে অপ্রত্যাশিত খরচ হতে পারে, বিশেষ করে প্রফেশনাল কারণে। যারা শেয়ার মার্কেট বা ক্রিপ্টোতে ইনভেস্ট করেন তাদের কাছে এই মাসের প্রথম ভাগে তুলনামূলকভাবে ভালো, কিন্তু মাসের শেষ ভাগে রিস্কি হতে পারে, তাই রিস্ক নেওয়া আপনার পক্ষে উচিত হবে না সেই সময়। লাভ লাইফ পঞ্চম স্থান থেকে নির্দেশ করে এই মাসে প্রেমের ক্ষেত্রে উত্থান পতন থাকবে। কেতুর প্রভাবে পুরনো কোনো সম্পর্ক নতুনভাবে জাগতে পারে।
মনোমালিন্য সম্পর্কের ক্ষেত্রে হতে পারে। মঙ্গল পঞ্চম স্থানে প্রবেশ করায় আকর্ষণ বৃদ্ধি পাবে, তবে তাড়াহুড়ো করে কোনো সম্পর্কের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন না। দাম্পত্য জীবনের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে পারে, বিশেষ করে যারা সন্তান পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ সময়। 26শে জুলাইয়ের পর থেকে সেই সময় কিন্তু শুরু হচ্ছে। শিক্ষা ক্ষেত্রে বলবো, স্টুডেন্টদের ক্ষেত্রে বৃহস্পতি শুক্র যখন দ্বিতীয় ঘরে 26 তারিখের পর এক হবে, তখন সেখানে কোনো ভাষা, সাহিত্য বা অর্থনীতি, কমিউনিকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। 16 তারিখের পর রবি যখন তৃতীয় স্থানে বুধের সাথে যুক্ত হবে, যারা উচ্চশিক্ষা করছে, বিদেশ অ্যাডমিনিস্ট্রেশনের কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে নতুন দিশা পেতে পারে। এই সময় এসএসসি, ইউপিএসসি বা ব্যাংক কিংবা কম্পিটিটিভ পরীক্ষার জন্য অত্যন্ত ফলপ্রসূ রেজাল্ট পাওয়া যাবে। তবে কিছু ডিস্ট্রাকশান আসতে পারে, সেটা সামলে নিতে পারলেই সফলতা কিন্তু নিশ্চিত। চাকরির ক্ষেত্রে বলবো, রাহু দশম স্থানে কর্মজীবনে নতুন সুযোগ আনছে। আপনি নতুন কোনো দায়িত্ব পাবেন অথবা নতুন প্রকল্পে লিডারশিপ দেওয়ার সুযোগ আসবে। অফিসের কেউ পেছনে চক্রান্ত করলেও আপনার বুদ্ধি এবং দক্ষতার জন্য আপনি এগিয়ে থাকবেন। জুলাই মাসের পর কমিউনিকেশন এবং রিপোর্টিং স্কিল আপনার যথেষ্ট উন্নতি হবে। বস এবং সিনিয়রদের নজরে আসবেন। তবে 28 তারিখের পর সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে। অফিস পলিটিক্স এড়িয়ে চলুন, আপনার পক্ষে ভালো হবে। বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, এই মাসে বিবাহযোগ্যদের জন্য যারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য শুভ সময়। বিশেষ করে মাসের শেষ দিকে নতুন করে বিয়ের ব্যাপারে আলোচনা হতে পারে, এঙ্গেজমেন্ট বা পরিবারে বিয়ের কোনো পরিবেশ তৈরি হতে পারে। বিবাহিতদের জন্য জুলাইয়ের পর শুভ সময়। সন্তানের জন্য চিকিৎসা বা মানসিকভাবে প্রস্তুতি নিলে যথেষ্ট শুভ ফল পাবেন। তবে কেতুর চতুর্থ ঘরে থাকায় মায়ের স্বাস্থ্য বা শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের ব্যাপারে একটু বেশি নজর দিতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, এই মাসটি একটু চ্যালেঞ্জিং এবং লাভজনক উভয়ই হতে পারে। বৃহস্পতি ও শুক্র দ্বিতীয় ঘরে থাকার জন্য যথেষ্ট শুভ হবে, তবে ডকুমেন্ট চেক করে তারপর এগোনো ভালো হবে। রাহু দশম স্থানে, তাই প্রযুক্তি বা আইটির ক্ষেত্রে, রিয়েল এস্টেট, ওটিটি প্ল্যাটফর্ম বা বিদেশে বাণিজ্য সংক্রান্ত ব্যবসায় হঠাৎ নতুন কোনো চুক্তি বা অফার আসতে পারে। তবে 28 তারিখের পর কম্পিটিটারদের দ্বারা কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই এই সময় সতর্কতার সাথে এগোনো ভীষণভাবে ভালো হবে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসে লাকি রং অলিভ গ্রিন। এই মাসে আপনার এই রং আপনার জীবন এবং আর্থিক স্থিতির ক্ষেত্রে যথেষ্ট ভালো আসবে এবং মানসিক শান্তি নিয়ে আসবে। এই মাসে আপনার মন্ত্র হচ্ছে ওম শুক্রায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন ভোরবেলা 28 বার করে পাঠ করবেন এবং সাদা রঙের ফুল দিয়ে গোপনে আপনার মনোকামনা করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। আর আপনার ক্ষেত্রে মহা উপায়, প্রত্যেক শুক্রবার সকালে একটা সাদা কাপড়ে 5টা সুগন্ধি গোলাপ ফুল এবং 2টো বাদাম বেঁধে কোনো গরিব মহিলাকে দান করুন, অত্যন্ত ভালো হবে। মাসে অন্তত একবার কোনো গরুকে গুড় মিশ্রিত রুটি খাওয়ান, আপনার ক্ষেত্রে যথেষ্ট স্টেবিলিটি নিয়ে আসবে। আমি এতক্ষণ আলোচনা করলাম জুলাই মাসে বৃষরাশির রাশিফল, আপনার বিস্তারিত ভবিষ্যৎ নিয়ে। আশা করি প্রতিটি শব্দ আপনার মনের গভীরে পৌঁছেছে। এই মাসে আপনি হবেন অর্থনৈতিক দিক থেকে আরও শক্তিশালী, সম্পর্কের ক্ষেত্রে আরও স্থির এবং নিজের ভবিষ্যতের প্রতি আরও বেশি আত্মবিশ্বাসী। গ্রহরা বলছে আপনার স্থিরতা এই মাসে হবে আপনার সবথেকে বড় শক্তি। তাই দোলাচলে ভয় পাবেন না, বরং নির্ভর করুন নিজের সিদ্ধান্তে আর বিশ্বাস রাখুন আপনার ন্যাচারাল গ্রাউন্ডিংয়ের ওপর। যদি এই ভিডিও আপনার উপকারে আসে তাহলে আমাদের এই চ্যানেলটাকে একটু ভালোবাসা দিন, লাইক করুন, কমেন্টে জানান আপনার ফিলিংস, আপনার অনুভব এবং শেয়ার করুন সেই সব বৃষরাশির বন্ধুবান্ধব বা আপনার পরিবারের বিভিন্ন লোকদের। কারণ এই মহাজাগতিক সফরটা একসাথে চললেই আনন্দ আরও দ্বিগুণ হয়। তাই Astronama Achariya Debdutta সাথে থাকুন এবং প্রত্যেকটা গ্রহের গতিতে আপনার জীবনের দিশা বদলে দিন। এবারে আসবো এই পর্বের প্রশ্ন, যারা সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কত তারিখের পর সন্তান প্রাপ্তির শুভ যোগ আসছে? আপনারা যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নেব এবং আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এই পরিষেবা আমার তরফ থেকে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে থাকবে। তাহলে আজকের মতো বিদায় নেব, আবার দেখা হবে পরবর্তী পর্ব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান কেবলমাত্র আপনাদের জন্য, যেটা প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় আমি আপনাদের সাথে সরাসরি কথা বলি। নমস্কার, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হি তারামা।